স্তন ও জরায়ু মুখের ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এনসিসি ও সুরেন্দ্রনাথ কলেজের। কলেজের অডিটোরিয়ামে বক্তব্য রাখলেন বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ও কলেজের প্রিন্সিপাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত থাকা ছাত্রীদের বিনামূল্যে স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়। সুরেন্দ্রনাথ কলেজের পাশাপাশি অন্যান্য কলেজের ছাত্রীরাও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমরা ক্যান্সার নিয়ে শুনি, ক্যান্সার নিয়ে ভয় পাই, ক্যান্সার নিয়ে আমাদের কাছে একটা অদ্ভুত একটা ভাবনা আছে যে ক্যান্সার হলেই বোধহয় কিছু মানে আর কিছু হলো না, শেষ হয়ে গেল, সেরকম ব্যাপারটা কিন্তু সেটা নয়। আমাদের ক্যান্সার অ্যাওয়ারনেসের জন্য আমরা কিন্তু সেরকমভাবে চেষ্টা করি না। শুধু ক্যান্সার, আমি আমি বিশ্বাস করি যে ক্যান্সার যদি অ্যাওয়ারনেস আনা যায় till the A N M level in the villages, তাহলে কিন্তু ভারতবর্ষে ক্যান্সার থেকে মারা যাওয়ার সংখ্যা অনেক কমে যাবে এবং এই যে কষ্টটা পায় সবাই ক্যান্সারে একদম ফাইনাল স্টেজে এসে, সেটা বোধহয় অনেকটা অনেকটা আটকানো যাবে যদি আমরা ইনিশিয়াল ক্যান্সার মানে ডায়াগনোসিস এবং অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে পারি মাসের মধ্যে। আর তার মধ্যে আমাদের কলেজ যেহেতু আমাদের ম্যাক্সিমাম ছাত্ররাই রুরাল ব্যাকগ্রাউন্ডের থেকে আসে, তাহলে সেই আমাদের কলেজের ছাত্ররা কিন্তু definitely they can become a wonderful teachers in the in their communities.
Breast cancer একটা খুব ক্রুশিয়াল ইস্যু এবং এটার সঙ্গে একটা স্টিগমাও জড়িয়ে আছে, কারণ মেয়েরা কিন্তু সহজে এই চেক আপে যেতে চায় না। অনেক প্রিভেন্স প্রিভেসি, অনেক বেশি সেন্সিটিভ অনেক কিছু ব্যাপার থাকে যে যেখানে হয়তো ফ্যামিলি থেকেও অ্যালাউ করে না যে মেল ডক্টর করবে কি ফিমেল ডক্টর করবে। তো টাটার মতো একটা সেন্টার, কারণ ওখানকার যে ডিরেক্টর উনি একজন মেজর জেনারেল, তো উনি যখন শুনলেন যে আমাদের কলেজের এনসিসি ইউনিট এটা নিয়ে অ্যাপ্রোচ করছে আর ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম ডাইরেক্টরেটের তত্ত্বাবধানে, তখন তারা এটাতে রাজি হয় এবং ফ্রি অফ কস্ট, এত কস্টলি একটা চেকিং, থার্মাল স্ক্যানিং একটা অনেক বড় বিষয়, তো সেটা আমি কিছু নার্সিংহোমকে অ্যাপ্রোচ করি, তারা টাকার ডিমান্ড করে অ্যান্ড অল, তো আমি ওগুলোতে তখন যাই না, কারণ এটা তো একটা চ্যারিটি প্রোগ্রাম। তো সেখানে আমাদের কলেজ সবসময় এরকম ইনোভেটিভ উদ্যোগ নিয়ে কাজ করে থাকে। আমাদের এনএসএস ইউনিট, এনসিসি ইউনিট, বিভিন্ন ডিপার্টমেন্ট আছেন আছে তারা করে থাকে। তো তারপর আমরা এটা করি।